স্বপ্নপূরণের আগে দমে যেও না, ছাত্রদের উদ্দেশ্যে বলছেন প্রধান উপদেষ্টা। কলকাতায় নারী চিকিৎসককে ধর্ষণ ও খুন, ২৫ দেশের ১৩০ শহরে বিক্ষোভ। ইমরান খানকে মুক্তি দিতে ২ সপ্তাহ সময় বেঁধে দিল পিটিআই। সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার ভিতরে ঢুকে ক্যাম্পে চীনা সেনাবাহিনীর। ন্যাটোর ভূখণ্ডে রুশ ড্রোন হামলা। এবং সর্বশেষ থাকছে পরমাণু শক্তি সংস্থার ঘোষণায় ইরানের পারমাণবিক কর্মসূচিতে কোনো বিচ্যুতি নেই। পরমাণু শক্তি সংস্থা অর্থাৎ AIEA এর ঘোষণায় ইরানের যে পারমাণবিক কর্মসূচি বর্তমানে চালু রয়েছে সেখানে কোনো বিচ্যুতি নেই বলে ঘোষণা দিয়েছে। কারণ ইরান এর আগে পাশ্চাত্যের সঙ্গে ২০১৫ সালে যে স্বাক্ষরিত চুক্তি ছিল সেখান থেকে সরে আসেনি, বরং সেই চুক্তির আলোকেই তারা কাজ করছে। যেহেতু সেখান থেকে ২০১৮ সালে আমেরিকা নিজেদেরকে প্রত্যাহার করে নেয়, সে কারণে ইরানও ধাপে ধাপে সেই চুক্তি থেকে সরে এসে নিজেদের মতো করেই তারা সব কিছু শুরু করেছে। তারা পরমাণু শক্তি এখনও পর্যন্ত সেটা বোমা তৈরি বা পারমাণবিক অস্ত্র তৈরির দিকে নিয়ে যায়নি। এখনও পর্যন্ত তাদের যা কিছু হচ্ছে তারা ঘোষণা দিয়েছে যে সেটা শুধুমাত্র শান্তিপূর্ণ কাজের জন্য, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন ও পারমাণবিক শক্তিকে কাজে লাগানোর জন্য। আর এক্ষেত্রে একমত পোষণ করেছে পারমাণবিক শক্তি সংস্থাও। তারা বলছে এখনও পর্যন্ত তারা তাদের পারমাণবিক কর্মসূচিতে কোনো বিচ্যুতি ঘটায়নি। তবে এর ভিতরে আরও একটি সংবাদ হচ্ছে সেভেন সিস্টার্স, যেটা নিয়ে বেশ কিছুদিন যাবৎ বিশেষত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর থেকে এই সেভেন সিস্টার্স নিয়ে অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। এর ভিতরে সবচেয়ে বড় খবর এখন হচ্ছে যে চীনা সেনাবাহিনী এই ভারতের ভিতরে ঢুকে ক্যাম্প তৈরি করেছে, তাও ৬০ কিলোমিটার ভিতরে ঢুকে, যেটা ভারতের জন্য যেমন উদ্বেগ তেমনই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে নরেন্দ্র মোদীর জন্য। ভারত কি এভাবে করে বা চীনকে আবার তাদের সাথে সংঘাতে জড়াবে? ভারত কি ২০২০ সালে সেই গালোয়ান যুদ্ধের সময় গালোয়ানে যেভাবে হাতাহাতি হয়েছিল, মারামারি হয়েছিল সেনাবাহিনীর ভিতরে, সেদিকে আবার চলে যাবে ভারত চীনের সম্পর্ক, নাকি আবার এখান থেকে বেরিয়ে আসতে পারবে ভারত? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর এছাড়াও আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। তাছাড়াও ইরানের পরমাণু শক্তি ঘোষণা ও পারমাণবিক কর্মসূচি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। স্বপ্ন পূরণের আগে দমে যেও না, ছাত্রদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষার যে স্বপ্নের বাংলাদেশ গড়ার কাজ শুরু হয়েছে তা শেষ না হওয়া পর্যন্ত তোমরা এর থেকে বেরিয়ে যেও না। তিনি এই স্বপ্ন বাস্তবায়নে ছাত্রদের সার্বক্ষণিক কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন। রবিবার তেজগাঁয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছাত্র সংগঠক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। সভার শুরুতে প্রধান উপদেষ্টা ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহত শিক্ষার্থীদের কথা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করেন। এ সময় হতাহতদের বিষয়ে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ডক্টর ইউনূস। কাঁদতেও দেখা যায় তাকে। তিনি বলেন, যারা শহীদ হয়েছে আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারত, কিন্তু সেই সুযোগ তাদের দেওয়া হয়নি। যখন হাসপাতালে আহতদের দেখার জন্য যাই, তাদের দিকে তাকাতে কষ্ট হয়। তিনি আরও বলেন, একজন তরুণকে যখন দেখতে পাই তখন সে জিজ্ঞাসা করে, স্যার ক্রিকেট খেলব কিভাবে? ক্রিকেট খেলার কথা তার মাথা থেকে সরছে না। যতবার দেখি মনে প্রশ্ন জাগে, এটাই আমরা বাংলাদেশ বানিয়েছি। কালকে একটা হাসপাতালে গেলাম, আবার সেই দৃশ্য। তরুণ প্রাণ, অনেকের মাথার খুলি উড়ে গেছে, অনেকের শরীরে গুলি রয়ে গেছে, বেঁচে আছে। যতবার শুনি, যতবার দেখি, আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য তারা প্রাণ দিয়েছে সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। এটা থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ নেই। অধ্যাপক ইউনূস গত ১৫ বছরের অপশাসনের কথা স্মরণ করে শিক্ষার্থীদের বলেন, এতদিন তারা চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে ছিল এবং আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল। এরা কি এখন চুপচাপ বসে থাকবে? না, তারা খুব চেষ্টা করবে আবার তোমাদের দুঃস্বপ্নের মধ্যে ঢুকিয়ে দেওয়ার। চেষ্টার কোনো ত্রুটি রাখবে না। কাজেই যে কাজ শুরু করেছ তা সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের জন্ম থেকে এই সুযোগ আর আসেনি। যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দিয়েছ সেটা যেন হাতছাড়া না হয়। এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশ আর রাষ্ট্র থাকবে না। এটা শুধু রাষ্ট্র না, পৃথিবীর সম্মানিত রাষ্ট্রে যেন পরিণত হয়। কলকাতায় নারী চিকিৎসককে ধর্ষণ ও খুন, ২৫ দেশের ১৩০ শহরে বিক্ষোভ। ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার আরজিকর মেডিকেল কলেজে এক তরুণ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় বিশ্বজুড়ে বিক্ষোভ হয়েছে। ২৫টি দেশের ১৩০টিরও বেশি শহরে আয়োজিত এই বিক্ষোভে তারা ডাক্তারকে ধর্ষণ ও হত্যার বিচারের দাবি জানায়। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে কলকাতা শহরের একটি হাসপাতালে একজন শিক্ষার্থী ডাক্তারকে ধর্ষণ ও হত্যার ঘটনায় বিচারের দাবিতে ভারতীয় সম্প্রদায়ের হাজার হাজার সদস্য রবিবার ২৫টি দেশের ১৩০টিরও বেশি শহরে বিক্ষোভ করেছে বলে আয়োজকরা বলছেন। রয়টার্স বলছে, ইউরোপের বিভিন্ন দেশের শহরগুলোতে ছড়িয়ে পড়ার আগে জাপান, অস্ট্রেলিয়া, তাইওয়ান এবং সিঙ্গাপুর জুড়ে বৃহৎ এবং ছোট দলে এই বিক্ষোভ শুরু হয়েছিল। এছাড়া যুক্তরাষ্ট্রের ৬০টি শহরেও বিক্ষোভের পরিকল্পনা করা হয়েছে। কলকাতার আরজিকর হাসপাতালে ধর্ষণ ও হত্যার ঘটনার বিচার চেয়ে ভারতের বিভিন্ন রাজনৈতিক দল বা সংগঠন প্রতিবাদ করছে এবং রবিবার বিভিন্ন দেশে অনুষ্ঠিত এই বিক্ষোভে তারা ভারত জুড়ে চলমান সেই বিক্ষোভের সঙ্গেই যোগ দেন। চিকিৎসক হত্যাকাণ্ডের ঘটনায় আরজিকর মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষের পাশাপাশি একজন সন্দেহভাজনকে ইতোমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। সুইডিশ রাজধানী স্টকহোমে আয়োজিত বিক্ষোভে প্রধানত কালো পোশাক পরিহিত নারীরা সার্জেলস টগস স্কোয়ারে যোগ হন। এরপর তারা বাংলায় গান গাওয়ার পাশাপাশি ভারতীয় নারীদের বিরুদ্ধে অপরাধের জন্য জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি তাদের জন্য নিরাপত্তার দাবি জানান। প্রতিবাদের সংগঠক দীপ্তি বলেন, ডিউটি করার সময় একজন তরুণ প্রশিক্ষার্থী ডাক্তারের বিরুদ্ধে সংগঠিত এই জঘন্য অপরাধের খবর আমাদের প্রত্যেককে হতবাক ও বিস্মিত করেছে। দীপ্তি এখন একজন ব্রিটিশ নাগরিক এবং তিনি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের সাবেক শিক্ষার্থী। গত মাসেও যুক্তরাজ্যে তিনি নারী ডাক্তারদের বিক্ষোভের আয়োজন করেছিলেন। ইমরান খানকে মুক্তি দিতে ২ সপ্তাহের সময় বেঁধে দিল পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রাজধানী ইসলামাবাদে বিশাল সমাবেশ করেছে পিটিআই। এই সমাবেশ থেকে ইমরানকে মুক্তি দিতে ২ সপ্তাহ সময় বেঁধে দিয়েছিল দলটি। রবিবার এই সমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে ইমরানের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ এর সমর্থকদের সংঘর্ষের ঘটনা ঘটে। তাদের আটকাতে বিভিন্ন রাস্তায় কন্টেইনার রাখা সহ বিভিন্ন বাধা বিপত্তি তৈরি করা হয়। তা সত্ত্বেও জনতার ঢল নামে এই সমাবেশে। ইমরানকে মুক্তি দিতে ২ সপ্তাহের সময় বেঁধে দিয়ে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর বলেন, যদি পিটিআইয়ের প্রতিষ্ঠাতাকে ১ বা ২ সপ্তাহের মধ্যে আইনিভাবে মুক্তি না দেওয়া হয় তাহলে আমরা তাকে নিজেরা মুক্ত করব। এজন্য প্রথমে গুলি আমার বুকে নেব আমি। সমাবেশে প্রথম বক্তব্য দেন হামাদ আজাহার। তিনি বলেন, পিটিআইয়ের নেতাকর্মীদের বাধা দিয়ে সরকার বুঝিয়ে দিয়েছে তারা ইমরান খান এবং তার সমর্থকদের ভয় পায়। এছাড়া পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়াম নওয়াজের বিরুদ্ধে আন্দোলন শুরুর হুমকি দিয়েছেন তিনি। এজন্য সমর্থকদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে পিটিআইয়ের এই নেতা।
২০২২ সালের ১০ই এপ্রিল অনাস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান খান। এরপর থেকে তার বিরুদ্ধে বিভিন্ন মামলা হয়। এসব মামলায় এখন কারাগারে রয়েছেন তিনি। এখনও পর্যন্ত ইমরান খানের বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে তার সবই অস্বীকার করেছেন তিনি। তার দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে এইসব মামলা করা হয়েছে যেন তাকে রাজনীতি থেকে দূরে রাখা যায়। সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার ভিতরে ঢুকে ক্যাম্প চীনা সেনাবাহিনীর। সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার ভিতরে ঢুকে ক্যাম্প করে চীনের পিপুলস লিবারেশন আর্মি সেখানে অবস্থান করছে। ঘটনাটি ঘটেছে ভারতের গুরুত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায়। ভারত জানিয়েছে, চীনা সেনারা ওই জেলায় প্রবেশ করেছিল এবং চলে যাওয়ার আগে কয়েকদিন সেখানে অবস্থান করেছিল। অরুণাচলের স্থানীয় সংবাদ মাধ্যম নিউজ ফাই এই তথ্য নিশ্চিত করেছে। দ্য ডনলিট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, কাফুপা এলাকার গভীরে বনে আগুন ধরানো পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনের সেনারা ঢুকেছিল। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে ২০২৪ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার অংশ হিসাবে অনুপ্রবেশের পর চীনা সেনাবাহিনী এইসব কৌশল ব্যবহার করে বলে জানা যায়। নিউজ ফাইয়ের প্রতিবেদনে বলা হয়, দুই দেশকে বিভক্তিকারী ম্যাকমোহন লাইনের হাদ্রিগা পাশের কাছে কাপুপোতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশের একটি ক্যাম্পের অবস্থান রয়েছে। আর আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকা চাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে প্রায় ৯০ কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া চাগলাগাম থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে পার্বত্য এলাকার গ্লাইতর্কু পাশের অবস্থান। এই ঘটনার পর ভারত তাদের বক্তব্য উপস্থাপন করেছে। অরুণাচল রাজ্যের নারী ও শিশু উন্নয়ন বিষয়ক মন্ত্রী দাসাংলু পুল জানিয়েছে, স্থানীয়দের মতে চীনা সেনারা কাপাপু জেলায় প্রবেশ করেছিল এবং চলে যাওয়ার আগে কয়েকদিন সেখানে অবস্থান করেছিল। পরিচয় প্রকাশে অনিচ্ছুক ভারতের একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা অনুপ্রবেশের বিষয়টি অস্বীকার করে বলেছে, এই ধরনের ঘটনা প্রায় অনিচ্ছাকৃতভাবেই ঘটে থাকে। পিএলএ সেনারা ভারতীয় ভূখণ্ডে ৬০ কিলোমিটার ভিতরে অনুপ্রবেশ করেছে, এটি মিথ্যা, কারণ এখনকার সীমানা সঠিকভাবে চিহ্নিত না হওয়ায় এটি ঘটে থাকে। দুই পক্ষের সেনারা টহল দেওয়ার সময় একে অন্যের ভূখণ্ডে না বুঝেই ঢুকে পড়ে। তারা কখন যে শত্রুর ভূখণ্ডে রয়েছে তা বুঝতে পারে না। এর আগে ২০২২ সালের আগস্টে পিএলওএ সেনারা হাদ্রিগা হ্রদের কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করে বলে জানা গেছে। একই বছরের ১১ই আগস্ট চাগলাগাম থেকে ৩০ কিলোমিটারেরও কম দূরে ওই এলাকায় নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনীর এলআরপি টহল দল। ২০২১ সালে অরুণাচল প্রদেশে কমপক্ষে ৬০টি ভবনের দ্বিতীয় ক্লাস্টার নির্মাণের কাজ পরিচালনা করছে চীনা সামরিক বাহিনী।
ন্যাটোর ভূখণ্ডে রুশ ড্রোন বিধ্বস্ত। লাটভিয়ার প্রেসিডেন্ট রবিবার বলেছে, একটি রুশ সামরিক ড্রোন তার ভূখণ্ডে বিধ্বস্ত হয়েছে। একই সঙ্গে তিনি ন্যাটোর পূর্ব সীমান্তে আকাশসীমা লঙ্ঘন বেড়েছে বলেও অভিযোগ করেন। লাটভিয়ার প্রেসিডেন্ট এডগার্সস রিঙ্কভিক্স এক্সে লিখেছেন, একটি রুশ সামরিক ড্রোন লাটভিয়ার পূর্বাঞ্চলে বিধ্বস্ত হয়েছে, তদন্ত চলছে। বাল্টিক দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নের শাসনভুক্ত ছিল, কিন্তু এখন ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর সদস্য। স্বাধীনতার পর থেকে মস্কোর সঙ্গে দেশটির উত্তেজনাপূর্ণ সম্পর্ক রয়েছে। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে সম্পর্ক আরও খারাপ হয়েছে। প্রেসিডেন্ট আরও বলেছেন, আমরা আমাদের মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছি। ন্যাটোর পূর্ব প্রান্তে এই ধরনের ঘটনার সংখ্যা বাড়ছে এবং আমাদের অবশ্যই সম্মিলিতভাবে এর মোকাবেলা করতে হবে। অন্যদিকে লাটভিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ড্রোনটি বেলারুশ থেকে তাদের দেশের আকাশসীমায় প্রবেশ করে এবং রেজেকনে পৌরসভায় বিধ্বস্ত হয়। প্রতিরক্ষামন্ত্রী আদ্রিস সপ্রুডস বলেছেন, এই পরিস্থিতি নিশ্চিত করে আমরা লাটভিয়ার পূর্ব সীমান্তকে শক্তিশালী করার জন্য যে কাজ শুরু করেছি তা আমাদের চালিয়ে যেতে হবে, যার মধ্যে রয়েছে বিভিন্ন প্রয়োগের ইউএভি ড্রোন কার্যক্রম সীমিত করার জন্য বিমান প্রতিরক্ষা সক্ষমতা এবং ইলেকট্রনিক্স যুদ্ধ ক্ষমতার উন্নয়ন। ন্যাটোর আরও এক সদস্য রোমানিয়াও রবিবার জানিয়েছে, প্রতিবেশী ইউক্রেনের বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে ছোড়া একটি রুশ সামরিক ড্রোন গতরাতে তাদের আকাশসীমায় প্রবেশ করেছে। বুখারেস্ট মস্কোর অবৈধ হামলার নতুন লঙ্ঘনের তীব্র নিন্দা করেছে। হামলা শুরুর পর থেকে রাশিয়া বারবার রাত্রিকালীন আক্রমণ চালিয়েছে ইউক্রেনের শহরগুলোতে, বিশেষ করে শস্য রপ্তানি চুক্তি থেকে সরে আসার পর দক্ষিণের ওডেসা অঞ্চলে বন্দরগুলো লক্ষ্য করে। পোল্যান্ডও রাশিয়ার ক্ষেপণাস্ত্র বা ড্রোন ইউক্রেনের আক্রমণের জন্য তাদের আকাশসীমা লঙ্ঘনের অন্তত দুটি ঘটনা রেকর্ড করেছে, যার সর্বশেষটি ছিল ডিসেম্বর মাসে। গত মাসের শেষের দিকে ওয়ারশ ঘোষণা করেছিল একটি উড়ান্ত বস্তু তাদের আকাশসীমায় প্রবেশ করছে, তবে পরে তারা সেই দাবি থেকে পিছু হটে। পরমাণু শক্তি সংস্থার ঘোষণায় ইরানের পারমাণবিক কর্মসূচিতে কোনো বিচ্যুতি নেই। ইরানের একটি গোপন ও অঘোষিত পারমাণবিক কর্মসূচি রয়েছে বলে সাম্রাজ্যবাদী শক্তিগুলো ও ইহুদিবাদীরা যে দাবি করেছে, ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান তা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার ঘোষণা অনুযায়ী ইরানের পারমাণবিক কর্মসূচিতে কোনো বিচ্যুতি নেই। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি বলেছেন, গত ২০ বছর ধরে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিতর্ক চলছে এবং দাম্ভিক শক্তিগুলো দাবি করে আসছে ইরানের গোপন ও অঘোষিত পারমাণবিক কর্মসূচি রয়েছে। আর এই মিথ্যা অভিযোগ তুলে তারা বছরের পর বছর ধরে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার উপর চাপ প্রয়োগ অব্যাহত রেখেছে। পার্স টুডের মতে, ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি স্পষ্ট করে বলেছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার ঘোষণা করেছে যে ইরানের পারমাণবিক কর্মসূচিতে কোনো বিচ্যুতি নেই, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ৫+১ গ্রুপের সাথে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতা বা জেসিপিও থেকে বেরিয়ে যাওয়ার পর কার্যত ইরানের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ শুরু করেছে।
মোহাম্মদ ইসলামি আরও বলেছেন, ইরান জেসিপিওতে প্রতিপক্ষের দেওয়া সব শর্ত পূরণ করেছে, কিন্তু তারপরও তিনটি ইউরোপীয় দেশ অর্থাৎ ফ্রান্স, জার্মানি, ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান বলছেন, যে দেশ পরমাণু শক্তির চুক্তির কোনো শর্তই পূরণ করেনি, সেই দেশের ইরানের কাছ থেকে কিছু আশা করার কোনো অধিকার নেই। এই মুহূর্তে ইসরায়েল ও সাম্রাজ্যবাদী শক্তিগুলোর বক্তব্যে পরমাণু বোমা নিয়ে কোনো আতঙ্কের কথা শোনা যায় না, বরং তাদের ভয় ইরানের পারমাণবিক শক্তিধর হয়ে ওঠা।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।